সূরাতুল আহজাব শরীফের আটান্ন নম্বর আয়াত আপনাদের সম্মুখে বরকতান হিসেবে তেলাওয়াত করেছি। আজকে আমার আলোচনার বিষয় হলো আল্লাহর ওলিগণের মর্যাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাদের মধ্যে কতগুলো বান্দাকে মুমিন হিসেবে সাব্যস্ত করেছেন, নির্বাচন করেছেন, যারা সাধারণ নয়, সাধারণ মানুষ থেকে যারা অসাধারণ, যাদেরকে আল্লাহর ওলি বলা হয়। সবাই আল্লাহর ওলি হতে পারে না। এই আল্লাহর ওলিগণের মর্যাদা সম্পর্কে আলোচনা করার জন্য নিয়ত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমি গুনাহগারকে বলার এবং সবাইকে শোনার এবং সেই আকীদা অনুযায়ী আমাদেরকে আমল করার, বিশ্বাস করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব শরীফের আটান্ন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মা ইকতাসাবু, ওই সমস্ত বান্দারা যারা মুমিন নারী এবং পুরুষকে কোন কোন ধরনের অপরাধ ব্যতীত, কোন ধরনের দোষ করা ব্যতীত একজন মুসলমান মুমিন পুরুষ মহিলাদেরকে যারা কষ্ট দেয়, ওই সমস্ত বান্দারা, ওয়াল্লাযীনা, ওই সমস্ত লোকেরা যারা ইউযুনা কষ্ট দেয়, কষ্ট দেয়, আল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নারী এবং পুরুষদেরকে যারা কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, কোন ধরনের কারণ ছাড়া, কোন ধরনের অপরাধ করা ছাড়া একজন মানুষ যেই সমস্ত মানুষেরা মুমিন এবং নারী এবং পুরুষদেরকে কষ্ট দেয় অযথা কোনো কারণ ছাড়া, আল্লাহ বলেন ফাকাদ ইহতামালু, নিশ্চয় তারা বহন করবে, নিশ্চয় তারা তাদের মাথায় বহন করবে, তারা তাদেরকে ভোগ করতে হবে, তাদেরকে ভোগ করতে হবে বুহতানাও, বুহতানান অপবাদ, ওয়া ইসমান মুবিনা এবং সুস্পষ্ট পাপ। এই আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন, কোনো কারণ ছাড়া যারা কোনো মুমিন পুরুষ মহিলাদেরকে কষ্ট দেবে, কোনো ধরনের অপরাধ করা ছাড়া কষ্ট দেবে, হাতিয়ার দ্বারা, মুখের দ্বারা, হাতের দ্বারা, অস্ত্রের দ্বারা, যেভাবে হোক, আল্লাহ কি দ্বারা কষ্ট দেয় বলেননি। আল্লাহ বলেছেন যারা কষ্ট দেয়, যেভাবে হোক কষ্ট দেয়, একজন মুমিনকে কষ্ট দেওয়া আল্লাহ এটা সহ্য করে না। আল্লাহ বলেন যারা মুমিন পুরুষ মহিলাদেরকে কষ্ট দেবে তাদেরকে অবশ্যই অবশ্যই সেই ওই মানুষের বিরুদ্ধে, ওই মানুষের অন্তরে, ওই মুমিনের অন্তরে কষ্ট দেওয়ার কারণে তাকে দুনিয়ার মধ্যে লাঞ্ছনা, বেইজ্জতি হতে হবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলার বাণী মিথ্যা হয় না। কি হয় না? মিথ্যা হয় না। একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের বিরুদ্ধে বদনামি করে, ওনার ওনাকে কষ্ট দেয়, প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, জুলুম করে হোক কিংবা ওনার মাধ্যমে অপবাদের মাধ্যমে হোক, যে কোনোভাবে ওনার অন্তরে কষ্ট পাইছে।